আমার পরিবারে আমার বাবা নেই আমার মা আছে আমার চার বোন আছে তাদের বিয়ে হয়ে গেছে যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে আচ্ছা তোমার পরিবারে তোমার বাবা নেই তোমার মা আছে আর তোমার চার বোন আছে জি আচ্ছা তোমার চার বোন কি বড় না ছোট আমার বড় ও তাদের বিয়ে হয়ে গেছে জি যাক মাশাআল্লাহ আচ্ছা তোমার মা কি করে আমার মা বাসায় কাজ করে বাসাবাড়িতে কাজ করে আচ্ছা ঠিক আছে তুমি প্রতিবেদনে মূলত আসার কারণটা কি যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না তাই আমি এখান থেকে আমার চার বোনের বিয়ে হয়েছে তার জন্য আমি এখানে আসা সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন এই বোনটির কথা তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না তার চার বোনের বিয়ে হয়ে গেছে তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না এই জন্য আমাদের কাছে এসেছে যেন যৌতুক বিহীন একটা জামাই চাই তাই তো জি আচ্ছা কেমন যৌতুক চাই আপনাকে বিয়ে করার জন্য এমন পরিমাণ টাকা যেমন তিন চার লাখ টাকা যেটা আমার দেওয়ার ক্ষমতা নাই মানে তিন চার লাখ টাকা দাবি করে আপনাকে বিয়ে করার জন্য এখনো কি যৌতুকের প্রথা আছে আপনি জানেন যৌতুক নেওয়া দেওয়া দুটোই অন্যায় আচ্ছা ঠিক আছে আচ্ছা বিয়ের সংবাদ কেমন আছে আপনি তো মাসাল অনেক সুন্দর বিয়ের সংবাদ ওইখানে বিয়ের সংবাদ বলতে আসলে যৌতুকটাই চলে মেইন কথা হলো যৌতুকটা চলে আচ্ছা মিষ্টি তোমার একটু আমরা পার্সোনাল কিছু প্রশ্ন করব তোমার বয়স কত বর্তমান আমার বয়স 20 20 বছর তোমার 20 বছর বয়স পড়াশোনা কতটুকু আমি অনার্স অনার্সে পড়ি ও আপনি অনার্সে পড়েন পড়াশোনা এখন তো অফ না জি কি কারণে বন্ধ করেছেন আমার দারিদ্রতার কারণে আমি পড়াশোনা করতে পারি আচ্ছা আমাদের কাছে মূলত এসেছেন বিয়ে সাদের জন্য আচ্ছা যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায় তার বয়স যদি একটু বেশি হয় সমস্যা আছে না তার যদি অতীতে কোনো বাচ্চা থাকে না কোনো সমস্যা আপনি তো অবিবাহিত একটা মেয়ে বিবাহিত ছেলেকে বিয়ে করবেন সে আমার যদি সুন্দরভাবে দেখাশোনা করতে পারে আমাকে বুঝতে পারে তাহলে আমার আর কিছু দরকার নেই তাহলে আর কিছু দরকার নেই না ভেবে বলতেছেন তো যাক আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো ভালো লাগলো যদি কোনো ভাই তার বউ অসুস্থ তার বউকে সেবা করার জন্য আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করবেন সেক্ষেত্রেও আমি বিয়ে তাকে সত্যি জি যাক আলহামদুলিল্লাহ আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বলে মিষ্টি আমি তোমাকে বাহিরে নিয়ে যাব দেশের বাইরে নিয়ে যাব ওখানে রাখব যাবেন জি আপনার পার্সোনাল ফোন আছে বল না আমার কোনো ফোন নাই সুপ্রিয় দর্শক তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হবে হ্যাঁ কারণ আপনারা তো ফোন নাই তাই না সুপ্রিয় দর্শক শুনলেন এই জীবন গল্প যদি কোন হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লে তে একটি নাম্বার রয়েছে ওই নাম্বারে ইউটিউব ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আচ্ছা মিষ্টি ভালো জামাই চাই না ভালো ঘর চাই ভালো জামাই চাই ভালো জামাই মেয়ের স্বপ্ন থাকে বড় হয়ে ডাক্তার হবে নার্স হবে ইঞ্জিনিয়ার হবে আপনি কি হতে চান আমি একজন ভালো মানুষ হিসেবে থাকতে চাই মার্শাল্লাহ মার্শাল্লাহ বিয়ের পরে হাজবেন্ড কে নিয়ে কোথায় ঘুরতে যাবেন কোনো পরিকল্পনা করেছেন বিয়ের পর ইচ্ছা আছে আমি হজ করব আমার স্বামীর সাথে মার্শাল্লাহ নামাজ পড়েন আপনি জি কোরআন শরীফ পড়তে পারেন জি যাক মার্শাল্লাহ তা আপনি অনেক সুন্দর একটা মেয়ে তাই না জি তা আমার সাথে বিয়ে বসেন না আচ্ছা ঠিক আছে আহ সুপ্রিয় দর্শক আপনারা আহ শুনলেন এই বোনটির জীবন গল্প খুব অল্প সময় কারো জীবন গল্প তুলে ধরা যায় না আচ্ছা মিষ্টি ভালো থাকো সুস্থ থাকো আসসালাম আলাইকুম